অসভ্যতা, ভণ্ডামি আর মানুষকে বোকা বানিয়ে ইসলামের নামে পাপাচারের মহোৎসব চলছে চাঁদপুরের মতলবের বদরপুরে। আল্লাহর ওলি সোলাইমান ল্যাংটার নাম ভাঙিয়ে বছরের পর বছর একটি চক্র চালাচ্ছে এমন অরাজক কারবার। মানুষের ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে পুণ্যের নামে সেখানে চলছে পাপের মিলন মেলা। হাতিয়ে নিচ্ছে সহজ সরল মানুষের উপার্জিত অর্থ। রিপোর্ট করছেন ইলিয়াস হোসাইন, ক্যামেরায় ছিলেন মনিরুল ইসলাম।
সবার গন্তব্য হজরত শাহ সুলাইমান ল্যাংটার মাজার।
কেউ গরু, কেউ ছাগল, কেউ টাকা পয়সা, যে যা পেরেছেন বাবার দরবারে এসেছেন কিছু একটা পাবার আশায়। কিন্তু আসলে কি যে পাবেন সেটা হয়তো কেউই জানে না। কিন্তু যা পাবার আশায় এসেছেন বাবার দরবারে, সেই বাবার দরবারে যে পাক পবিত্রতা থাকার কথা সেটি কি আসলে আছে? এক পাশে জুয়ার আসর বসানো হয়েছে, আরেক পাশে যে যা পাচ্ছেন তাই করছেন। সব মিলিয়ে বাবার এই দরবারকে একেবারে ভণ্ডামির একটা আসর বানিয়ে দিয়েছেন এখানে আসা লোকজন।
প্রতি বছর প্রায় লাখো মানুষের সমাগম হয় চৈত্র মাসের এই সতেরো তারিখে। কথিত আছে প্রায় দেড়শো বছর আগে সুলাইমান নামে আল্লাহর এক অলি ছিলেন। আধ্যাত্মিক ওই অলি কোনো কাপড় পরতেন না বলেই সবাই তাকে ল্যাংটা বলে ডাকত।
হযরত শাহ সুলেমান শাহ লেংটা বাবার ছেলের নাতি মরহুম আব্দুল হামিদ লেংটা।
ল্যাংটার মৃত্যুর পর তার মাজার নিয়ে তার দুঃসম্পর্কের আত্মীয়রা এখন ধান্দাবাজি শুরু করেছেন।
আপনারা এখন কতজন দায়িত্ব পালন করছেন?
আমরা এখন বর্তমানে পালন করতেছি প্রায় বিশ জনের উপরে।
এই বিশ পঁচিশ জন সবাই কি আল্লাহর ওলি?
জি,
আপনিও আপনিও আল্লাহর ওলি?
আমি।
মাজারের আশপাশ ঘিরে মদ, জুয়া থেকে শুরু করে সব অপকর্মের মেলা বসিয়েছে একটি চক্র।
নাম কি এটার?
সিদ্ধি সিদ্ধি সাধন মহদ্দের গুণ। আমরা আল্লাহর পাগল, রসুলের পাগল, আমরা গাঞ্জার পাগল না।
ইসলাম ধর্মে যার বৈধতার কোনো অবকাশ নেই।
গান বাজনাতে কখনো পশ্চিম কালেও এটা জায়েজ, ইসলাম জায়েজ বলেনি, গান বাজনা করা যাবে না। এটা মাজারে যারা গান বাজনা করতে চায়, এটা দেখেন আসলে ইসলামটা তো বেসিক্যালি এটা আমাদের সামনে স্পষ্ট একটা জিনিস। এটা নিয়ে যে কেউ যদি নতুন করে কোনো কিছু উদ্ভাবন করতে চায় এটা ভুল হবে।
তারপরও ধর্মের কথা বলে সব অধর্মের কার্যকলাপ চলছে মেলা জুড়েই। ইলিয়াস হুসাইন, একুশে টেলিভিশন।